লতি কচুর সেরা ফলন।
মোটামুটি আপনার বুড়ো আঙুল থেকেও মোটা। এই যে দেখেন, এই গাছটা থেকে একাধিক মাথা বের হওয়া।
আর এই সমস্যাটা হলে আসলে করণীয় কি? নতুন চারা রোপণের উপযুক্ত সময় কখন এবং চারাগুলা কিভাবে চিনে নেবেন?
কেমন জমিতে চারা রোপণ করা সবথেকে বেশি লাভজনক? এভাবে আপনাকে একেবারে গাছের গোড়া থেকে পরিষ্কার করে দিয়ে দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা লতিরাজ কচুর জমিতে। আর বর্তমান সময়টা লতি কচু রোপণ করা যাবে কিনা বা রোপণ করতে গেলে কোন কোন বৈশিষ্ট্য দেখে আপনাকে চারা রোপণ করতে হবে, কেমন জমিতে চারা রোপণ করা সবথেকে বেশি লাভজনক বা বছরের কেমন সময়টাতে ফলন বেশি দেয়, যাবতীয় সকল কিছুই থাকছে আজকের ভিডিওতে।
প্রিয় দর্শক, বর্তমানে অনেকেরই গাছে একই একটা সমস্যা দেখা যাচ্ছে,
সেটা হলো এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা থেকে একাধিক মাথা বের হওয়া। এই যে একটা মাথা, এই পাশ থেকে আর একটা, মানে একটা গাছ কিন্তু দুইটা তিনটা মাথা চলে আসে, আর এতে করে কিন্তু গাছের ফলনটা কমে যায়।
আর এই সমস্যাটা হলে আসলে করণীয় কি?
দেখেন, এই সমস্যাটা হলে আপনাকে প্রথমে গাছের গোড়া এভাবে পরিষ্কার করতে হবে। পরবর্তীতে আপনার মূল যেই গাছটা, অর্থাৎ আমার এখানে কিন্তু মূল গাছ এইটা, আমার এই মূল গাছটা রেখে এই বাড়তিগুলা কিন্তু ভেঙে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমার এগুলা কিন্তু একেবারে বাড়তি অংশ, আমার মূল গাছ এইটা, আমি শুধুমাত্র এতটুকু রাখবো। অনেকে মনে করে যে এভাবে গাছ ভেঙে দিলে গাছ দুর্বল হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে, এটা ভুল ধারণা। কিন্তু আপনাকে এটা পরিষ্কার করতে হবে একেবারেই গাছের গোড়া থেকে, যেন এর কোনো বাড়তি অংশ আপনার গাছের সাথে না থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে আপনাকে একেবারে গাছের গোড়া থেকে পরিষ্কার করে দিয়ে তারপরে মূলত আবার কাদা দিয়ে আটকে দিতে হবে। সেই ক্ষেত্রে এই যে ফলনটা কম হওয়া বা অনেক গাছে দেখা যাচ্ছে ফলনই হয় না, একেবারে বন্ধ হয়ে যায়, এই জিনিসগুলো কিন্তু কমে যাবে। এই যে দেখেন, এটা দেওয়ার পরে পরবর্তীতে কাদা দিয়ে এই পর্যন্ত কাদা আটকে দিতে হবে, তাহলে মোটামুটি ফলনটা আবার দীর্ঘায়িত হবে বলে আশা করতেছি। আর লতির সাইজটা যদি দেখেন, আসলে কাদা দিলে বা কাদা মাটি দেওয়ার পরবর্তীতে লতিটা কেমন আসবে সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু লতিটাও মোটামুটি আপনার বুড়ো আঙুল থেকেও মোটা। এই যে দেখেন, আমার আঙুলের সাইজ থেকেও কিন্তু লতির সাইজটা মোটা। এইভাবে কিন্তু লতির ফলনটাও আপনি বৃদ্ধি পাওয়াতে পারেন।
আর তার জন্য অবশ্যই ঠিক গাছের গোড়াটা এভাবে পরিষ্কার করার পরে
এটা কাদা দিয়ে আটকে দিতে হবে। যেহেতু আমি এখন আপনাদের উদ্দেশ্যে ভিডিও করতেছি, আর সেই কারণে মূলত কাদা
ধরলাম না, ঠিক এভাবে আপনাকে সঠিকভাবে পরিচর্যাটা করতে হবে।
আর চারা সংগ্রহের ব্যাপারটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে পুরাতন জমির চারাটা আপনি নিতে পারতেছেন কিনা। এই যে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য চারা আছে, আমরা কিন্তু চারাগুলোও ডেলিভারি করি। যেহেতু আমাদের আজকেও বেশ কিছু চারা ডেলিভারি আছে, আপনাদেরকে একটু দেখাই কেমন চারাগুলো আমরা ডেলিভারি করতেছি। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের চারাগুলা, যেহেতু আমরা চেষ্টা করি সবসময়ের জন্য প্রত্যেকটা নতুন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা যেন সঠিকভাবে চাষটা করতে পারে, তার জন্যই কিন্তু বলি পুরাতন জমির চারা। সেটা কিন্তু এই যে দেখেই বুঝতে পারতেছেন প্রত্যেকটা চারার গোড়াতে দুইটা তিনটা করে লতি অলরেডি আসেই। আর এটাই মূলত আমরা দুই টাকা পিসেই বর্তমানে সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। অনেকে আবার প্রশ্ন করে যে চারা রোপণের জন্য আসলে কেমন জমি প্রয়োজন বা কিভাবে রোপণ করতে পারবো। আপনি চাইলেই কিন্তু মোটামুটি একটু ভেজা জমিতেও রোপণ করতে পারেন, তবে সবথেকে ভালো ফলন পেতে গেলে বা দ্রুত ফলন পাওয়ার জন্য অবশ্যই আপনাকে এক দেড় ইঞ্চি পানির ভিতরে চারাটা রোপণ করতে হবে, যেটা পনেরো দিন পর্যন্ত আপনি পানিটা জমায় বাঁধায় রাখতে পারেন। আর এর পাশাপাশি আর একটা মূল্যবান বিষয় হলো সার প্রয়োগ। আপনাকে গাছের পাতার কালার দেখে অথবা আপনার জমিতে কোন কোন ধরনের সার ওষুধ বা কোন কোন এনার্জিগুলোর প্রয়োজন আছে এটা বিবেচনা করে কিন্তু আপনার গাছগুলাতে মূলত সার প্রয়োগ করতে হবে, কীটনাশক প্রয়োগ করতে হবে। অনেকেই মুখস্থভাবে জিজ্ঞেস করে যে ভাই কোন সারটা বেশি দিলে লতির ফলনটা বাড়ে। তা আসলে গাছের কোয়ালিটিটা না দেখে বা গাছের কন্ডিশন না বুঝে জমির অবস্থান নির্বাচন না করে আসলে এগুলা এভাবে বলা যায় না। যার জন্য অবশ্যই আপনাকে সঠিকভাবে সার কীটনাশকের প্রয়োগ মাত্রাটা আপনাকে জানতে হবে যে কি মাত্রায় কি পরিমাণে ব্যবহার করতে হবে এবং কত মাস পর্যন্ত কোন সারটা কি পরিমাণে দিতে হবে। আর চারাটা রোপণের ক্ষেত্রে অবশ্যই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা শিওর হয়ে তারপরে চারাগুলা সংগ্রহ করতে হবে। তাহলেই কিন্তু মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরে আপনার প্রত্যেকটা গাছই ফলন দিতে সক্ষম এবং একটা না দশ মাস পর্যন্ত ফলন পাবেন।
প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।